আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো আমার মায়ের হাতের স্পেশাল তালের বড়া। এজন্য সর্বপ্রথম আমরা একটা নারকেল নিয়েছি। আমার ভাই সুন্দরভাবে নারকেলটা কুড়ে দিচ্ছে। এরপর আগে থেকে জাল করে নেওয়া তালের রসের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিব। এরপর চিনি দিয়ে নিব। চাইলে আপনারা গুঁড়ো দিতে পারবেন। চিনি দেওয়া শেষ হলে কুড়িয়ে রাখা নারকেল দিয়ে নিব। আমরা নারকেলটা কুড়িয়ে দেই যেন বাচ্চারাও খেতে পারে। চাইলে আপনারা বটি বটি করেও দিতে পারবেন। এরপর চালের আটা ঢেলে দেব। এরপর আমার আম্মু মিশ্রণটা মাখাতে শুরু করছে। খুব সুন্দর করে মাখাতে হবে। মায়ের হাতের পিঠা মানে অন্যরকম একটা স্বাদ। আমরা কিন্তু একটু ময়দাও দিয়ে নিয়েছিলাম। এরপর হালকা গরম পানি দিয়ে নিব। এরপর আম্মু মিশ্রণটা আবারও মাখানো শুরু করছে। মিশ্রণটা এমনভাবে মাখাতে হবে যেন বেশি পাতলাও না হয়, আবার বেশি শক্তও না হয়। অবশেষে মিশ্রণটা তৈরি হয়ে গেছে, একটা আটা আটা ভাব তৈরি হয়ে গেছে। এদিকে তালঘাটি করার জন্য তাল জাল করে নেওয়া হচ্ছে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে তেল ঢেলে নেওয়া হচ্ছে। এরপর কড়াইয়ে আস্তে করে গোল গোল বলের মতো করে দেওয়া হচ্ছে। কড়াই ভর্তি পিঠা দেওয়ার পর এদিক ওদিক দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। দেখতে অনেকটা ফুল্লার মতো মনে হচ্ছে। বড়াগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠছে। অবশেষে কিন্তু তালের বড়া তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু ভালোই লাগছে, খেতেও কিন্তু সেই স্বাদ। ধন্যবাদ সবাইকে।